Hello everyone, welcome to my channel Be Fortunate with Salma. আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আমি আবার একটি রিডিং নিয়ে চলে এসেছি অ্যান্ড আজকের যে রিডিংটি হতে চলেছে it's about again love reading করব। লাভ রিডিংয়ের মধ্যে আপনার এনার্জি চেক করব কি কি ধরনের পরিস্থিতি দিয়ে আপনি যাচ্ছেন, আপনি যে মানুষটিকে নিয়ে রিডিংটি দেখতে চলেছেন ওনাকে নিয়ে আপনি কি ভাবছেন, আপনার মানে ফিলিংসটা কি অ্যান্ড কি সিচুয়েশনস দিয়ে ডিল করছেন ওভারঅল। এটা first of all we have to check your energy, okay? চলুন, Universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে ওনাদের এনার্জি পিক করব। Universe divines, the powerful universe divines, please guide me. চলুন দেখে নেব। So this is your energy guys, you can see <clears throat> Ten of Swords. Ten of সোর্ডসের যে এনার্জিটা আছে না, প্রথমত দেখো কার্ডের ওপরে বেসড করে এনার্জি হয়। প্রথমত আপনি ভীষণ ক্লান্ত, ভীষণ টায়ার্ড অ্যান্ড অনেক পরিস্থিতি, অনেক শত্রু, অনেক হিংস্র বলতে পারেন, কারণ মনুষ্যরূপী অনেক হিংস্র অ্যানিমালস আমাদের সারাউন্ডিংয়ে আছে যারা পশুদের থেকে অধম, মানে টু বি অনেস্ট। কারণ আমি এই কার্ডটা দেখে এটাই দেখতে পাচ্ছি যে আপনাকে মনুষ্যরূপী বহু মানুষ অ্যাট্যাক করার চেষ্টা করছে অ্যান্ড তারা পশুর থেকে অধম। মানে আপনি একটা অ্যানিমালসকে ভালোবাসলে অ্যানিমালসের দিক থেকে যতটা আপনি ভালোবাসা পাবেন, মানে কিন্তু এই যে এই মানুষগুলি আছে, এই মানুষগুলি আপনাকে অনেক অনেকভাবে আঘাত করার চেষ্টা করেছে, আপনার মেন্টাল পিসকে ডিস্টার্ব করার চেষ্টা করেছে। কিন্তু বিষয়টি হচ্ছে আপনাকে কোনো পাওয়ারফুল শক্তি, আপনার মায়ের আশীর্বাদ হতে পারে বা আপনার কোনো দেবীর আশীর্বাদ হতে পারে, ঠিক আছে, আপনার কোনো ফোর ফাদার্স মানে ফোর ফাদার্সের আশীর্বাদ হতে পারে, যেটা আপনাকে প্রোটেক্ট করছে। এছাড়া কোনো দৈবী মতলব দেবী শক্তি, সেটা আপনাকে প্রোটেকশন দিচ্ছে। আপনি না আপনার লাইফে কোনো একটি পার্টিকুলার মানুষ আছে, কারণ একটা কার্ডের অনেক মিনিং হয় গাইজ, ঠিক আছে? তো আপনার লাইফে পার্টিকুলার কোনো একটি মানুষ আছে যিনি অলওয়েজ আপনাকে সাপোর্ট করে, অলওয়েজ আপনাকে মানে কেউ যখন আপনাকে কোনো কথা বা আপনাকে কোনো কটু কথা বলতে আসে তখন উনি আপনার জন্যে লড়াই করে, আপনার ফেভারে কথা বলে, ঠিক আছে? চলুন এছাড়াও দেখবো আর কি এনার্জি, কি পরিস্থিতি দিয়ে যাচ্ছে। তো this is your energy guys. Energy মানে এই মুহূর্তে আপনি এই ধরনের ফিলিংস থেকে ডিল করছেন, এই ধরনের এনার্জি, অনেক লো এনার্জি, অনেক টায়ার্ড এনার্জি, অসুস্থ এনার্জি।
এনভায়রনমেন্ট আপনি আছেন, আপনি একটা প্রোটেকশনের সার্কেলে আছেন। আপনি যদি এই কার্ডটা ভালো করে দেখেন, আপনি কিন্তু একটা প্রোটেকশনের সার্কেলে আছেন, ঠিক আছে? আপনাকে কেউ হার্ম করতে পারবে না। কিন্তু হ্যাঁ, একটা মানসিকভাবে ভীষণ মানে টায়ার্ড হয়ে পড়েছেন। মানসিকভাবে আপনাকে এত চাপ দেওয়া হচ্ছে না, সেই চাপের কারণে মানে একদিকে মানে আপনি বুঝতে পারছেন যে আপনি স্ট্রাগল করে করে, লড়াই করে করে you are tired right now. তো এই ধরনের এনার্জি আমি পাচ্ছি। চলুন দেখে নেবো আর কি আসছে আপনার এনার্জিতে, কারণ স্ট্রেংথের কার্ড এসছে দেখতে পাচ্ছেন বটম অফ the ডেকে। তো এখানেও প্রচুর মানে প্রচুর পরিমাণে আপনাকে নিজের মনোবলটাকে বাড়াতে হচ্ছে। মানে হতে পারে অনেক আপনার মনোবল, আপনি যেখানে নিজেকে অনেক শক্ত করে তুলে ধরার চেষ্টা করছেন এই মুহূর্তে, এটা আপনার এনার্জি আমি দেখতে পাচ্ছি। চলুন দেখি আপনার পরিস্থিতি দেখে নেব, কি পরিস্থিতি দিয়ে ডিল করছেন। আচ্ছা, পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে ইগো, কোথাও গিয়ে আত্মসম্মান বোধ, ইগো ক্ল্যাশ চলছে আপনার লাইফে। কাউকে মানে কারো জেদ ভাঙানোর চেষ্টা চলছে বা আপনি জেদ ধরে বসে আছেন। অ্যান্ড টু অফ ওয়ান্ডসের কার্ড এসছে। তো অ্যাগেন এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অনেকে বিয়ে নিয়ে, আপনার ম্যারেজ লাইফ নিয়ে বা এমন কোনো বিবাহিত মানুষের চক্করে মানে সরি টু সে চক্কর বলাটা ভুল হবে, একটা বিবাহিত মানুষ আর আপনি, আপনার আদার্স কোনো চয়েস আছে যার মধ্যে আপনি ভীষণ কনফিউজড। এই বিবাহিত মানুষটি আপনার নিজের লিগ্যাল ওয়াইফ বা লিগ্যাল হাজব্যান্ড হতে পারে। এই বিবাহিত মানুষটি অন্য কোনো মানুষ হতে পারে, ঠিক আছে, অন্য যেটা অন্য কোথাও ম্যারিড আছে, বা আপনি নিজেও হতে পারেন। দ্য হ্যারোফ্যান্টের একটা সিগনিফিকেন্ট এসছে, হ্যাঁ, হ্যারোফ্যান্টের সিগনিফিকেন্টটা এখানে ম্যারেজকে ইনভলভ দেখায়। তো তার সঙ্গে এখানে টু অফ ওয়ান্ডস এসছে। সো এখানে কি দেখতে পাচ্ছি যে আপনি দুটো চয়েসের মধ্যে আটকে পড়েছেন, দুটো মানুষের মধ্যে, দুটো সিচুয়েশনের মধ্যে আটকে পড়েছেন। আপনাদের মধ্যে অনেকে হয়তো আনম্যারিডও আছেন, বাট আপনি স্টিল ভেবে পাচ্ছেন না যে এই মানুষটিকে বিয়ে করতে হবে বা ওই মানুষটি আপনাকে বিয়ে করবে কি না। You are very confused about particular the marriage thing, ঠিক আছে? The marriage, বিয়ে ব্যাপারটাতে আপনি ভীষণ কনফিউজড, হ্যাঁ, because জাজমেন্টকে এসছে না, টু অফ ওয়ান্ডসের সঙ্গে জাজমেন্ট। তো আপনি নিজের সঙ্গে যেই মানুষগুলি আপনার লাইফে আছে তাদের সঙ্গে আপনি জাস্টিস করতে চান, আপনি একটা ন্যায়মূলক আপনি ডিসিশন নিতে চান, ঠিক আছে? তো এটা আপনার পরিস্থিতি দেখতে পাচ্ছি। চলুন এবার দেখে নেবো। আজকে আমি রিডিং খুব একটা লম্বা করব না, অ্যান্ড দেখি এবার চেষ্টা করব ছোট ছোট করে রিডিংস আপলোড করার, আমার তো সময় হয়ে ওঠে না গাইজ। অ্যান্ড ইয়েস, এখানে বেঙ্গলি যদি নতুন কেউ এসে থাকো তো অবশ্যই আমার আদার্স একটি চ্যানেল আছে পিসফুল সোল, ওটাকে ফলো করে নেবে। যদি হিন্দি চ্যানেল, হিন্দি বুঝতে পারো তো ওখানে আমি প্রায় লাইভ আসি, after 2 days 3 days 5 days later আমি লাইভ আসি অ্যান্ড কন্টিনিউ আসবো। তো আপনারা লাইভ সেশন জয়েন করে দেখতে মানে পাবেন যদি আপনি হিন্দি বুঝে থাকেন। এনিওয়ে, চলো দেখে নেব আপনার মাইন্ডে যে পার্সনটি আছে ওনার এনার্জিটা কি। ওকে, আপনার মাইন্ডে যে পার্সনটি আছে ওনার এনার্জিটা কি? ওকে, 100% আপনার মাইন্ডে যে পার্সন আছে, মোস্ট অফ the cases এখানে আমি টু বি অনেস্ট 100 ভাগের মধ্যে আমি 60% পিপল দেখতে পাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, ঠিক আছে, বা ম্যারিড পার্সন ওটা আপনার নিজের হাজব্যান্ড ওয়াইফ what ever, বা বিয়ে করতে চাইছেন, টেন অফ কাপস এসছে, পারিবারিক একটা ম্যাটার দেখতে পাচ্ছি, আপনার লাইফে একটা পারিবারিক সিচুয়েশন নিয়ে আপনি ডিল করছেন। Four of Pentacles, it's not it that much good. আপনার পার্সন কোথাও গিয়ে ভীষণ পজিটিভ একটা নেচার, ঠিক আছে, পজিটিভ আমি দেখতে পাচ্ছি আপনাকে নিয়ে হয়তো অনেক পজিটিভ হয়ে পড়ছে, বা ইনি নিজের ফ্যামিলিকে নিয়ে ভীষণ পজিটিভ হয়ে পড়ছে, মানে ফ্যামিলির দিকে বেশি একটু টানটা বেশি। মানে যদি আপনি আমি কার্ডগুলো দেখিয়ে দিই আপনাকে, ঠিক আছে, ফোর অফ প্যান্টিকলস অ্যান্ড তার সঙ্গে টেন অফ কাপস। এই যে পার্সন, যেই পার্সনটিকে নিয়ে আপনি দেখছেন, এই পার্সনটি কোথাও গিয়ে confused, because this is a undecided card, this is not, this is a confusing card. Okay, তো কনফিউশন কি বিষয় নিয়ে কনফিউজড? পরিবারকে বেছে নেবে না আপনাকে বেছে নেবে, এই দুটো জিনিসের মধ্যে আপনার যে পার্সন উনি এখন কনফিউজড। এছাড়া আগামী দিনে যদি আপনি এই মানুষটির সঙ্গে বিয়ে করতে চাইছেন, ইনি এই বিয়ের বিষয়টা নিয়ে ভীষণ কনফিউজড। এছাড়া পার্টিকুলার আমি দেখছি এখানে যে মানুষটি আপনার মাইন্ডে ঘোরাফেরা করছে, ওই মানুষটি অ্যাকচুয়ালি ওনার যে এনার্জিটা ক্যারি করছে সেই এনার্জিটা হচ্ছে প্রচণ্ড ফ্যামিলি নিয়ে ইমোশনাল, ফ্যামিলি নিয়ে নিজের অনেকগুলো উইশ আছে ওগুলো নিয়ে ভীষণ emotional. R Ten of Cups is a full of emotional pack guys. তো আপনার পার্সন এই মুহূর্তে নিজের ইমোশনাল ব্যাপারটাকে নিয়ে ভীষণ কনফিউজড অ্যান্ড ভীষণভাবে ডিসাইডেবল নয়, মানে ডিসাইড একদমই করতে পারছে না যে কি অ্যাকশন ওনার নেওয়া উচিত, কারণ উনি প্রচণ্ডভাবে আবেগপ্রবণ আমি দেখতে পাচ্ছি ওনার। কারণ আপনি যখনই এই রিডিংটা দেখবেন আপনার পার্সনের যে কারেন্ট এনার্জি প্রচণ্ডভাবে emotional, because full of tens, ten of মানে টেন অফ কার্ডসের পরে তো আর 11 of cards, 12 of cards তো হয় না। তো এখানে টেন অফ কার্ডস এটা রিপ্রেজেন্ট করছে যে আপনার পার্সন এখন যে এনার্জিটা ডিল করছে সেটা ভীষণ একটা emotional, totally emotional, you can say Ace of Cups kind of energy আপনার পার্সন এই এনার্জির সঙ্গে ডিল করছে। এটা ভীষণভাবে আবেগপ্রবণ একটা এনার্জি, ঠিক আছে? অ্যান্ড আপনার পার্সন ওটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে, উনি এটা বুঝতে পারছে। কারণ দেখছো, নিজের ইমোশনস নিয়ে আপনার পার্সন নিজের ইমোশনাল ব্যাপারটা নিয়ে ভীষণ প্রোটেক্টেড, মানে উনি জানে যে উনি ভীষণভাবে ইমোশনাল একটা পার্সন অ্যান্ড উনি নিজেকে ইমোশনাল হতে দিতে চাইছে না, উনি প্র্যাকটিক্যালি থাকতে চাইছে অ্যান্ড সেটা নিয়ে উনি ব্যালেন্স করছে। চলুন আপনাকে নিয়ে কি চিন্তাধারা রাখে, কি ফিলিংস অ্যান্ড ইন্টেনশন রাখে ওটা দেখে নেব। Universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, ওনার মনের মানুষটি ওনাকে নিয়ে কি ফিলিংস কি রাখছে, দেখো কল মেসেজ করার কথা ভাবছে, ঠিক আছে? অবশ্যই আপনাদের মধ্যে অনেকের হয়তো আপনার পার্সনের সঙ্গে কথা হচ্ছে, আর কথা যদি না হয়ে থাকে আগামী 8 দিনের মধ্যে আর এই মাসের মধ্যেই আপনাদের কথা হবে। কোনো কোনো ক্ষেত্রে 8 মাস 8 তারিখ, যে কোনো মাস, এই যে সামনের 4টি মাস পড়ে আছে, 4টি থেকে 6টি মাস যে মাসকটি পড়ে আছে, আপনার যে কোনো মাসের 8 তারিখে আপনার পার্সন আপনাকে কল করতে পারে, ঠিক আছে? Wow, 2 of cups guys, definitely definitely 101%। এটা একটা পার্সোনাল রিডিং তো নয়, এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং। তবুও there is a lots of chances যদি আপনি আমার চ্যানেলের সঙ্গে, মানে এই যে রিডিংটি হচ্ছে এটার সঙ্গে পুরোপুরিভাবে নিজেকে কানেক্টেড ফিল করছেন। কানেক্টেড ফিল করার জন্য আমি আগেও বলেছি, you have to subscribe the channel, you have to like and comment করবেন, আপনি ক্লেম করবেন, সমস্ত পজিটিভ এনার্জি দিয়ে আপনাকে ক্লেম করতে হবে রিডিংটি, হ্যাঁ, তবেই আপনার সঙ্গে এই জিনিসটি রেজোনেট হবে। ওকে, যদি আপনি চাইছেন যে আপনার পার্সন আপনাকে কল মেসেজ করুক, because এটা ওনার feelings guys, and feelings is very pure, because উনি থার্ড পার্টি সিচুয়েশনও আছে গাইস, ঠিক আছে? এই ডেকটা নিয়েছি, সো এখানে আমি এটাকে আমি third party symbol, this is a third party symbol, this is you can say evil eye symbol. কারো নজর আছে আপনার এবং আপনার যে পার্টনারের মধ্যে যে পার্টনারশিপ আছে তার মধ্যে কারো নজর আছে, হ্যাঁ। কিন্তু আপনাদের যে কানেকশনটা, it is totally divine connection, it is totally divine connection, it is not a karmic connection, এটা একটা ডিভাইন কানেকশন গাইস। কিন্তু এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে for some, and third party situation it can be his or her mother, mom dad হতে পারে, অন্য কোনো লেডি বা অন্য কোনো পার্সন হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশন এখানে, কারণ এটা একটা মগরমাছের চোখ। সো মগরমাছ কি রিপ্রেজেন্ট করে? মগরমাছ মানে এমন একটি পার্সনের সঙ্গে আপনার আপনাদের মানে আপনাদের সম্পর্কটা মানে মাঝখানে বসে পড়েছে ওই মানুষটি, ওই পার্সনটি, যেটা they pretend to good, সে ভীষণভাবে নিজেকে ভালো দেখাচ্ছে যে আমি ভীষণ তোমার ভালো চাই, তো আপনার পার্সনকে বা আপনাকে অনেক ভালো শো করে যে উপর থেকে লাভি ডাভি অ্যান্ড ভেতর ভেতরে একদম হিংসা, ইভিল I, একদম জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে। এই ধরনের একটা পার্সন আপনার এবং আপনার পার্টনারের মাঝখানে আছে। তার জন্য বলে না, যতটা তুমি সিক্রেট রাখতে পারো নিজের লাভ লাইফ ততটাই বেটার, যতটা তুমি গোপনীয় রাখতে পারো। এনিওয়ে, চলো দেখে নেব। This is your feeling, okay, and এটা একটা ইউনিভার্সের তরফ থেকে সাইন বলতে পারো। চলো নেক্সট অ্যাকশন কি হবে এটা দেখে নিই। Your person next action, your person next action towards you guys. দেখো next action again, this is a star card and this is a eight of wands card. This is called energy. I always say কি এটা আমি এটাকে এনার্জি বলে থাকি, ঠিক আছে? এটা হুট করে একটা কার্ড বেরিয়ে এসছে, দেখে নি। Okay, the hermit. So আচ্ছা দেখো, আপনার যে পার্সনটা আছে এই মুহূর্তে ভীষণ গভীর একটা চিন্তাধারার মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাকে নিয়ে ভীষণ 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 সিরিয়াসভাবে ভাবছে, ভীষণ ভাবছে, ভীষণ ভাবছে, ভীষণ ভাবছে, কিন্তু ultimate the outcome, what is the outcome? The ultimate outcome is very positive guys. The star card মানে আপনাদের এই যে সম্পর্কটার মধ্যে যতটা টক্সিসিটি নিয়ে আপনি বহন করছিলেন, আপনি এবং আপনার পার্সন, একটা টক্সিক হচ্ছিল বা আপনার আশা মতন, বা আপনি একটা আশা নিয়ে থাকেন যে মানুষটি আমার জন্য এই করবে ওই করবে, কিন্তু হচ্ছিল না। কিন্তু আগামী দিনে আপনার মানে মনের ইচ্ছেগুলো পূরণ হতে চলেছে এই মানুষটিকে নিয়ে। এই মানুষটিকে নিয়ে আপনি যা যা পজিটিভ ভাবনা চিন্তা ভেবেছেন বা আপনি এখনও ভাবছেন বা ভাবতে চলেছেন, সেম আপনার পার্সন আপনাকে নিয়ে প্রচুরভাবে ম্যানিফেস্ট করছে, প্রচুর আশা রাখছে, প্রচুর ওনার স্বপ্ন আপনার এবং আপনার পার্টনারের যে সম্পর্কটা নিয়ে আপনার পার্সন ভীষণভাবে আশাবাদী। And definitely you will get the call and message. And এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অনেকের পার্সন আপনি নিজেও হতে পারেন বা আপনার পার্সন আউট অফ ইন্ডিয়া বা আউট অফ কান্ট্রিতে আছেন। অ্যান্ড ইয়েস, আপনি হয়তো আউট অফ ইন্ডিয়া আছেন বা আপনার পার্সনটা আউট অফ ইন্ডিয়াতে আছে অ্যান্ড ওখান থেকে আসতে চলেছে। ইভেন কারো যদি নদীর ধারে বাড়ি হয়ে থাকে, আশেপাশে নদী আছে বা কোনো পুকুর আছে, ঠিক আছে, এটাও দেখতে পাচ্ছি। তো এটা একটা সিগনিফিক্যান্ট একটা সাইন বলতে পারেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে dolphin. Your person is so loyal guys, ঠিক আছে। ডলফিন, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন তো দুটো পেয়ার, হ্যাঁ, এই পেয়ারটা this is significant about loyalty. Loyalty মানে এই মানুষটি কখনো আপনার সঙ্গে বিট্রে করবে না, ঠিক আছে। এই মানুষটি ভীষণ বিশ্বস্ত অ্যান্ড আপনাকেও ভীষণ বিশ্বাস করতে চলেছে, কারণ the star card and তার সঙ্গে কিন্তু very positive card guys, very positive card.
চলুন ফাটাফাট এবার দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য কি ব্লেসিং আসতে চলেছে। এটা তো পার্সনের তরফ থেকে, এবার আপনাদের লাইফে কি ব্লেসিং আসতে চলেছে, আপনাদের লাইফে কি ব্লেসিং আসতে চলেছে। Universe divines please guide me. যারা আমার ভিউয়ার্স, যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, ওনাদের লাইফে কি ব্লেসিং আসতে চলেছে। Oh my goodness, oh my goodness, oh my goodness. Okay, page of pentacles, ছোটোখাটো গিফট আসতে চলেছে। Six of Cups, again the gift, the emotional gift guys, emotional gift in the sense যে আপনি যাকে ভালোবাসেন অ্যান্ড ভালোবাসা দিয়ে, দেখো গিফট তো অনেক রকম হয়। আপনি যদি কোনো বিজনেসম্যান হন, বিজনেস ওম্যান হন, তো আপনার কেনাকাটা লাইফে আপনাকে কেউ গিফট করতেই পারে। That is a totally materialistic things. But the Six of Cups, তার সঙ্গে এই কার্ডসগুলো যে প্রেজেন্ট করছে যে আপনার লাইফে আপনি যে গিফট, আপনাকে কেউ গিফট করতে চলেছে, সেটা টোটালি ইমোশনাল গিফট, মানে আপনার সঙ্গে যে ইমোশনাল কানেক্টেড ফিল করে, কানেকশন ফিল করে, সে আপনাকে গিফট করতে চলেছে। এছাড়া সিক্স অফ কাপস, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন, I don't know, বা ব্রেকআপ বগেরা what ever, তো এখানে আপনার লাইফে নতুন একটা পার্সন আপনার লাইফে আসতে চলেছে। কারণ এখানে কিছু কিছু মানুষের লাইফে নতুন পার্সন আসতে দেখতে পাচ্ছি, অ্যান্ড নতুন পার্সন আসা মাত্রই, ফ্রেন্ডশিপ হওয়া মাত্রই আপনাকে কিছু একটা গিফট করতে চলেছে। আচ্ছা, খুব দ্রুত বেগে আপনার জন্যে একটা মানুষ ইন্টিমেসি ফিলিং, ভীষণ মানে বলে না একটা স্পার্কওয়ালা ফিলিং আসতে চলেছে। আচ্ছা, আপনাদের রাশিটা বলে দিই, হ্যাঁ, এখানে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন দেখতে পাচ্ছি, Scorpio, Cancer, Pisces, Aries, Leo, Sagittarius. So এখানে মোস্ট অফ the, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশিও পাচ্ছি, লিব্রা পাচ্ছি, জেমিনি পাচ্ছি, ঠিক আছে, মিথুন রাশি অল্প, বাকি এই যে রাশিগুলো আছে এগুলো অনেক বেশি। আচ্ছা চলো, লাভটা তো হলো, লাভ ভীষণ ভালোবাসাই দেখতে পাচ্ছি, কিন্তু এছাড়াও আর কি আসতে চলেছে? গভর্নমেন্ট জব অলরেডি আপনি করেন বা গভর্নমেন্ট জব আপনার হতে পারে, আগামী দিনে আপনি গভর্নমেন্ট জব অ্যাচিভ করতে পারেন। আপনি যদি বিজনেস করে থাকেন, বিজনেসে অনেক অনেকভাবে মানে বিজনেসটা আপনার অনেক গ্রোথ হতে চলেছে, ভীষণ গ্রোথ হতে চলেছে। মানে আপনি দেখবেন র্যাপিডলি র্যাপিডলি হঠাৎ করে আনএক্সপেক্টেডলি মানি অ্যান্ড ক্লায়েন্ট চলে আসছে যদি আপনি বিজনেস ম্যান অ্যান্ড ওমেন হয়ে থাকেন। আর গভর্নমেন্ট জবের জন্য তো ইয়েস, তারা কি আসছে, অ্যান্ড আপনি একটা অথরিটি পজিশনে থাকবেন, মানে একটা পাওয়ার আপনার হাতে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। Thank you so much guys. অবশ্যই রিডিংটি কেমন লেগেছে আমাকে জানাবেন, অ্যান্ড একটু চ্যানেলটিকে শেয়ার করো যাতে অ্যাটলিস্ট 5000 জলদি জলদি কমপ্লিট হয়ে যায়। আমি তাহলে ডেলি ডেলি, আর হ্যাঁ হোক না হোক আমি করবো, I will try, definitely I will try that time 100%। And please আপনারা পাশে থাকুন, আমাকে অবশ্যই জানাবেন রিডিংটি কেমন হয়েছে। Thank you so much guys, God bless you, ভালো থাকবেন।